সবাই কোথায়? সবাই কোথায় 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 কোথায়? ফার্স্ট টাইম লাইভে থাকতে পারিনি, তা বলে কি এখন কেউ আসবে না? বরুণ, বলো বরুণ। Good evening. এখন ইভিনিং নয় গো, এখন নাইট হয়ে গেছে। সবাই কোথায়? ঝটপট চলে এসো। তোমায় দেখতে পাচ্ছিলাম না, কত মন খারাপ হচ্ছিল জানো? সত্যি কথা। বেশিক্ষণ থাকবো না এখন। আরে তখন লাইভটা চালু করার পরপরই মেয়েটা ঘুম থেকে উঠে পড়ে, সে যা বায়না নিয়েছে, ওরে বাস রে। দিয়ে আর কি করবো, বাধ্য হয়ে ফোনটা রেখেই চলে গেছি। দিয়ে কখন যে লাইভ কেটে গেছে আমি তাও জানি না। পুরোপুরি আমি মিথ্যে কথা বলছি না। ও মানে কিছুটা মিথ্যে কথা বলছে, তার মানে তোমার মন খারাপ হয়নি। কিছুটা মিথ্যে, হয়তো একটু একটু হয়েছিল, তার মানে খুব মন খারাপ হয়নি। আরে হওয়া স্বাভাবিকও নয়, কেনই বা হবে বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহাদেবের দিব্যি খেয়ে বলছো? বাহ, শুনে খুশি হলাম গো, শুনে খুশি হলাম। যে কেমন আছো বলো।
তাও ভালো, ভালো লাগলো যে আমি এতগুলো দিন লাইভে আসিনি। সন্দীপ বলো, সন্দীপ, তোমরা কেউ তো মিস করলে আমাকে, তাতেই আমি হ্যাপি। ভালো রকম গরম পড়ে গেছে জানো তো। না মরে বেঁচে আছে, তোমাকে দেখতে পাইনি, অনেক কষ্টে আছে। আচ্ছা আচ্ছা বুঝলাম। যে তোমার লাভ কেস কেমন চলছে? লাভ কেস আবার মাঝে দু মাস পর দু তিন দিন লাইভ করবো না। তোমায় বলেছিলাম না ওটা আবেগ ছিল। দিয়ে কার বিবেক জাগ্রত হলো শুনি, তোমার না তার? কিছুদিন পরে বলছে আমার বয়ফ্রেন্ড ছিল, ব্রেকআপ হয়ে গেছে, তার সাথে আমি তো এখন রিলেশনে আছি। মানে ব্যাপারটা কি, একসঙ্গে দুটো রিলেশন? দুটো রিলেশন? বলো কি? মানব জনম বিশ্বাস করার মতোই না। একদম একদম একদম। আর একটা সত্যি কথা কি জানো তো, হয়তো অনেকেই কথাটা খারাপভাবে নেবে, সব সময় না নিজের খানিকটা নিজের খানিকটা গোছের মানুষের সঙ্গে মেশাই উচিত।
একদম বাস্তব সত্যি কি জানো তো, গরিবের গরিবের সাথে মেশা উচ- উচিত, বড় লোকের বড় লোকের সাথে মেশা উচিত। হয়তো আমাকে অনেকেই অনেক কথা বলবে বা গালি দেবে কথাটা শুনলে, কথাটা বাস্তব সত্যি কথা। ব্যালেন্স না করে চলা যায় না। মানে তোমার কাঁধের সাথে কারোর কাঁধ মিললে তবেই একসাথে হাঁটতে পারবে। যদি উঁচু নিচু হয়ে যায় তাহলে আর যাই হোক একসাথে হাঁটা যায় না। তুমি যদি বড়লোক হয়ে গরিবের সাথে মেশো, তুমি তাকে দাম দেবে না। আর তুমি যদি গরিব হয়ে বড়লোকের সাথে মেশো, সে বড়লোক তোমাকে দাম দেবে না। এটাই বাস্তব। তাই কিছুটা সমতুল্য হওয়াটাই জীবনের সব থেকে ভালো থাকার উপায়। অন্তত নিজের সম্মানটুকু নিজের বজায় থাকে সেখানে। আর ভালোবাসা, সেটা তো আরো বেশি এরকম ভাবেই চলা উচিত। সমগোত্রীয় না হলে না চলা যায় না। সমগোত্র মানে আমি বলছি না মানুষ মানুষ বা ছেলে মেয়ে, ছেলের সঙ্গে ছেলে। আমাদের বাড়ির মেয়ে দুটো এত চিৎকার করে না, মাথা খারাপ করে দেয় মাঝে মাঝে। কোনো কাজটা ঠিক করে করতে দেয় না। কোনো একটা কাজ করবো, ওদের যত বাহানা, যত চেঁচামেচি, যত বদমাইশি। খেতে গেলে বদমাইশি, ঘুমাতে গেলে বদমাইশি, খাবে না, ঘুমাবে না, সারাদিন শুধু একদম ফুল লেভেলের এনার্জি থাকে ওদের। যে এনার্জি লেভেল এত হাই, ওরে বাস রে, আবার মানুষকে টিকতে দেয় না। কি বদ মেয়ে রে বাবা রে এরা। আমার মেয়ে যে দেড় ঘন্টা এক জেদে ছিল, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে যাই হোক কোনো কারণে ওর কিছু মনে হয়েছে বা কিছু হয়েছে, ওই যে কান্না শুরু করেছে, দেড় ঘন্টা চুপ করেনি। এম কে এডিট, হাই দিদি, অনেকদিন পরে এলাম। আচ্ছা আচ্ছা, তুমি যে আগে এসেছিলে আমি সেটাই ভুলে গেছি, সেটাই আমি ভুলে গেছি গো। বরুণ কোথায় চলে গেলে? এতদিন পরে আসলে মনে থাকে বলো, সে কি আর আমার দোষ?
যদি আজকে আমি এখন বেশিক্ষণ থাকবো না, তাই চটপট সবাই একটু চলে এসো। আমি কে বলো তো? কর্ণ। আচ্ছা আচ্ছা কর্ণ, সেটাই বলো। আমি কি করে বুঝবো বলো? নাম চেঞ্জ করে দিয়েছে তো বুঝবো কি করে? কর্ণ বলে একবার তো পুরোপুরি মন ভেঙে গেছে, এটা নিয়ে কোনো কিছু মনে হয়নি সত্যি বলতে, কারণ এটাকে তুমি সিরিয়াসভাবে নাওনি। তোমারও তোর ভরসা ছিল, এটা প্রেম ছিল না, এটা দুজনেরই আবেগ ছিল। ইন্দ্রাদাসী বিন্দাস ছিলাম, বিন্দাস আছি, থাকবো। একদম একদম। তুমি এটাকেও প্রেম হিসেবে নাওনি, তুমিও জানতে যে কোনো সময় এটা সটকে যেতে পারে, তাই সেরকম হালকাভাবেই নিয়েছিলে। যদি প্রেম হিসেবে নিতে তাহলে এটাতেও কষ্ট পেতে। কেমন আছ? ভালো আছি গো কর্ণ, তুমি কেমন আছো বলো? কাজকর্ম কেমন চলছে? একটু স্মাইল দাও তো। কেন বলো তো? আমি তো সবসময় স্মাইলই দিই, কিন্তু কি বলতো স্মাইলটুকুই থাকে, বাকি তো আর কিছুই থাকে না। কি গরম লাগছে গো আজকে। আমি এখানে বসে আছি তাও আমার গরম লাগছে। শুধু লাইভ করবো বলে চাদরটা নিয়ে আসলাম, তাছাড়া চাদর নেওয়া যাচ্ছে না। সবাই কোথায় গেলে গো? এরকম ভালো লাগে না কিন্তু। ধর একটা বন্ধু নেই, রাতে করলে কেউ থাকে না, দিনে করলে আসলে আমাদের লাইফে কারো থাকতে ইচ্ছা করে না নাকি বলুন তো? আছে এখানে এখানে। ও বরুণ তো আছে এখানে এখানে। আচ্ছা আচ্ছা বলো, যে তুমি বাড়ি আসবে কবে? নাকি দেবদাস হয়ে বাড়ি আসবে না ঠিক করেছো? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বরের দান, বুক ভরে করো সম্মান, সারা সারা রাত ধরে নেই প্রেম ঘুম কেড়ে, বদনাম গঞ্জনা সে গায়, তারে কি গো ভোলা যায়। একবার তো মন ভেঙে গেছে, ওর জন্য তো একদম অম্বুজা অম্বুজা কোম্পানির সিমেন্টে ফোনটাকে প্লে স্টোর করেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। কিন্তু কি জানো তো, কিছু কিছু মানুষ থাকে যে একবার মন ভেঙেও তাদের শিক্ষা হয় না। তুমি যে সেই গোছের নও, তাতেই হ্যাপি লাগলো যে না। এবার বিশ্বাসটা একবারে সিঁথিতে স্ট্যাম্প দিয়ে করবে, জানো তো, একদম বিয়ের আসরের পর বিশ্বাস করবে, তাছাড়া আর কাউকে বিশ্বাস করো না সেরকম ভাবে। আর একটা কথা কি বলো তো, অনেক মানুষ আছে দেখবে একবার প্রেম করলো ধাক্কা খেলো, দ্বিতীয়বার আবার বিশ্বাস করবে, আবার ধাক্কা খাবে, এই করে করে তাদের জীবনটা শেষ হয়ে যায় গো। সঠিক মানুষ পাওয়া খুব কঠিন ব্যাপার। আর সবচেয়ে বড় ধাক্কাটা মানুষ কখন খায় জানো? কারা খায় জানো? যারা বিয়ে করার পরে বুঝতে পারে ভুল মানুষকে বিয়ে করেছে। প্রেমে ধাক্কা খেলে বাঁচার রাস্তা আছে, আর আফটার ম্যারেজ যদি দেখো ভুল মানুষকে বিয়ে করেছে, সেখান থেকে বাঁচার রাস্তা নেই, জীবন নাজেহাল। তাই ওটা, ওটা তো ওপরওয়ালার হাত। চব্বিশ তারিখ গায়ত্রী, সাতাশ তারিখে, আচ্ছা আচ্ছা, সাতাশ বলতে এই, এই সাতাশ। বরুণ মেদিনীপুরে থাকো না? তাই যারা প্রেমে ধাক্কা খায় তারা তাও ভালো পর্যায়ে আছে, কিন্তু যারা বিবাহিত জীবনে ধাক্কা খায় তাদের যে কি। আজকে অনিরুদ্ধর কেসটা আমি বুঝতে পারলাম না। অনিরুদ্ধ তো খুব ভোলা ভালা হয়েছিল প্রথম প্রথম, আমি তো কিছু বুঝতে পারিনি। তারপর আজকে বলে ওর বউয়ের সঙ্গে নাকি ওর অনেক ঘনিষ্ঠ মুহূর্ত ছিল, বউ মানে রেজিস্ট্রি। আরে বাবা, রেজিস্ট্রির পর কার ঘনিষ্ঠ মুহূর্ত হয় রে বাবা? আমি ওর যে কেসটা শুনবো, বিশ্বাস করো যখন ও শুরু করলো, অন্যদিন অনেক কথা বলে, কিন্তু আজকে যখন ইন্টারেস্টিং পার্টটা শুরু করলো তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়লো, আমার আর শোনা হলো না। বেটা আসলে ওকে জিজ্ঞেস করতে হবে। আরে বললো, আগে বললো যে ওর বউর সঙ্গে নাকি ওর দেখা হয়নি আগে কখনো, তারপর বললো দেখা হয়েছে, রেজিস্ট্রির দিন নাকি ওরা আলাদা রুম শেয়ার করেছিল। মানে কি অদ্ভুত, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। তাহলে মেয়েটাই বা কি?
এই গানটা করো না প্লিজ। কেন আমার পুরনো আমার স্কুল লাইফের ভালোবাসার কথা মনে পড়ে যাবে, যাকে নিয়ে আমি ছিলাম, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। আহ, সেই ভালোবাসাটা একদম জেনুইন ছিল গো। সে যে কি হারালো সে নিজেও জানে না। যে ভালোবাসার কথা মনে পড়লে বছরের পর বছর কেটে গেলেও মানুষের চোখে জল আসে, সেই ভালোবাসাটাই তো ভালোবাসা ছিল। আর কিছু মানুষের ভাগ্য তো এমন হয় যারা সঙ্গে থেকেও উল্টো দিকের লোকটার অভাব অনুভব করে না। আর সেই মেয়েটা তাহলে কি হারালো?
আমি কিছু বলবো না। একটা পড়াশোনা জানা মেয়ে, সে করবে। আমি আমি বলতে গেলেই চোখ খারাপ হয়ে যায় বাবা। পড়াশোনা মেয়ে, সে ভালো করে কোচিং এ ইয়ে হবে, বিভিন্ন ইয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে বলুন, আমি চলে গেলাম বুঝলে। আমি শুধু লাইভটা চেক করার জন্য এসেছিলাম। কালকে এসো লাইভে। আমি শুধু এটা চেক করার জন্য আসলাম যে আমার লাইভটা হঠাৎ করে কেটে গেল কেন। আমি হাওড়ায় থাকি, হাওড়া জেলা ছিলাম। আচ্ছা আচ্ছা, হাওড়া, বুঝলাম বুঝলাম। বাড়িগুলো মনে থাকে না, বাড়িগুলো নিয়ে তো কালচার হয় না সেরকম, বাড়িগুলো মনে থাকে না অত। আচ্ছা বলুন, কালকে কথা হবে। মেয়েটা প্রচন্ড জ্বালাচ্ছে, আটকাতে পারছে না, বাবা মা রেগে যাচ্ছে। কালকে এসো। Bye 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 bye.
কেউ ভালো নয়।